গল্প অভির আড্ডা, স্মৃতিরা যেন কথা।
আজ আপনাদের নিয়ে চলেছি নুঙ্গি পালবাড়ির রথযাত্রায়। এটি একটি বিশেষ মুহূর্ত। বাটানগরের নুঙ্গি এলাকায় পালবাড়ির এই রথ তার এই বছর শততম বর্ষপূর্তি পালন করছে। এটি সত্যিই একটি ঐতিহাসিক এবং সাংস্কৃতিক উপলক্ষ। এ ধরনের উৎসবগুলি আমাদের ঐতিহ্য ও সংস্কৃতির অংশ এবং এটি উদযাপনের মাধ্যমে আমাদের ঐতিহ্যকে ধরে রাখার একটি সুযোগ মাত্র। আমরা চেষ্টা করি এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানাই। আপনারা দেখতেই পাচ্ছেন পালবাড়ির রথে কত অগন্তি মানুষের ভিড়ে আমরা দাঁড়িয়ে রয়েছি। অসংখ্য ভক্ত এসছেন দেখতে। এটা হচ্ছে নাট মন্দির, লাইট জ্বালানো নাট মন্দির। এর মধ্যে নানান রকম পুজো হয় পালবাড়ির। অসংখ্য ভক্তদের ভিড়ের সমাগম হয়েছে আজ এই রথযাত্রায়। একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, কিন্তু এত ভিড়ের মাঝখানে আমরা যেতে পারছি না, সেজন্য দুঃখিত। কিন্তু যতটা পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি দূর থেকে। দেখো সাইড থেকে, আহা কি সুন্দর কাজ রথের। একশো বছর ধরে এই রথ আমাদের পালবাড়িতে উদযাপন হয়ে আসছে। এই পালবাড়ির রথযাত্রা প্রথম শুরু হয় উনিশশো চব্বিশ সালে, আজ তার একশো বছর পূর্তি। শুরু থেকে এটা স্থানীয় সমাজকে একত্রিত করার এবং ধর্মীয় মূল্যবোধকে প্রচার করার একটি মাধ্যম হিসাবে কাজ করছে। যে কোনো পুজো, শুধু রথ বলে নয়, যে কোনো পুজো একটা স্থানীয় সমাজকে একত্রিত করার একটা চেষ্টা করা হয়। এর মাঝখানেই এই বাউল দাদা গান গেয়ে যাচ্ছে আপন মনে। তো আমরা একটু দাঁড়ালাম তার কাছে,
বুড়িমা বুড়া বাপ তোদের বা তোদের মঙ্গল হবে বাবা।
যৎ সামান্যটুকু সাহায্য তাকে করলাম,
বাহ, দাঁড়াও, আপনি টাকা দিলে আমি নেব না, বলতে হবে।
তার বদলে উনি আমাদেরকে একটু আশীর্বাদ দিলেন।
হ্যাঁ, হে জগন্নাথ দেব রাধাকৃষ্ণ, যে বাবা দান দিল তার দেহ ভালো থাকুক, বাড়ির মা বাবা ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ে সপরিবারে সবাই ভালো থাকুক। হরে কৃষ্ণ, জয় নিতাই। আপনারা বাড়ির ফ্যামিলি প্রত্যেকে ভালো থেকো, জগন্নাথ দেব গণেশ বাবা ভালো রাখুক। বলুন জয় জগন্নাথ, সবাই বলুন জয় জগন্নাথ। বাহ, রাধে রাধে।
এই ভিড়টা খুব সুন্দরভাবে সামাল সামলাচ্ছে আমাদের মহেশতলা থানার পুলিশ। খুব সুন্দরভাবে ভিড়টাকে সামলাচ্ছে এরা। এত ভিড় হয় এই বছর, প্রত্যেক বছর এইখানে রথের সময় তাদের সাধুবাদ দেওয়ার দরকার অবশ্যই রয়েছে। তারা আমাদেরই সমাজের একটা অঙ্গ এবং যারা দিন রাত খেটে এখানে কাজ করে যাচ্ছে তাদের অক্লান্ত এই পরিশ্রমকে আমরা সাধুবাদ দিই এবং দর্শনার্থীদের জন্য সুন্দরভাবে, খুব সুন্দরভাবে এনারা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। আস্তে আস্তে আমরা বেরোচ্ছি। এই দেখতেই পাচ্ছেন লেখা রয়েছে নুঙ্গি পালবাড়ির রথ, যা একশো বছরে পড়লো এই বছর। আমরা এবার আস্তে আস্তে বাইরে এগোচ্ছি। আমরা এবার মার্কেটের দিকে যাব। এই রথকে ঘিরে আমরা দেখব কত রকমের দোকান বসে আছে এখানে। অসংখ্য অগুন্তি দোকান এই সময় এই রথকে ঘিরে এখানে বসে। শুধু মানুষ আর মানুষ, মানুষের ভিড়ে আমরা ভিড় ঠেলে ঠেলে এগোতে হচ্ছে এত মানুষের মধ্যে দিয়ে। অগুন্তি ভক্ত শ্রোতা আজ এসছেন এখানে দেখবার জন্য। আমার ছেলের আবদারে আমাকে কিনে দিতেই হলো একটা খেলনা, ওর জয় জগন্নাথের গিফট এই বছরের জন্য। আসছে বছর আবার হবে, আপাতত জয় জগন্নাথ।
চায়ের কাপ হাতে হাতে, গল্পের কথা চলতে থাকে, সুখের স্মৃতি আঁকড়ে ধরি, আড্ডা চলে মনে কাঁপে। গল্প অভির আড্ডা, স্মৃতিরা যেন এত সোনালি মুহূর্ত, দূরে থাকে না কষ্ট।